হ্যালো এভরিওয়ান, Sis World ব্লগের একটি নতুন ভিডিওতে আপনাদের welcome. আজকে আমরা যাচ্ছি হচ্ছে সরস্বতী পুজোর বাজার করতে। আপাতত আমরা বেরিয়েছি হচ্ছে কিছু রং তুলি কিনতে, কারণ আমাদের ইনস্টিটিউটে এখন ফেব্রিক রং দিয়ে কি হবে, আলপনা দেওয়া হবে।
আলপনা।
আমরা এখন সেটা কিনতে যাচ্ছি। এরপরে আলপনা দেওয়ার পরে আমরা বাজার করতে যাব। আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগিং, আমাদের ইনস্টিটিউটের সরস্বতী পুজোর special special blog.
Hello everyone, আজকের ইন্ট্রোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আজকের ইন্ট্রো দিয়েছে আমারই এক ফ্রেন্ড পল্লবী। তো প্রথমে চলে এসেছিলাম গ্রসারি শপে জিনিস কিনতে। এখান থেকে কসবাইট ভিমবার কেনা হয়ে গেছে, ঠাকুরের বাসনপত্র মাজাবে। তারপরে ওই ফেব্রিক কালার কিনতে চলে এসেছিলাম। আমাদের পেপার রং কেনা হয়ে গেছে, এখন আবার কলেজে যাচ্ছি। ও কসবাইট আর ভিমবারও কিনেছি। ওটা হচ্ছে ঠাকুরের বাসন মাজা হবে। তো যাওয়ার সময় বেরিয়েছি চারজন, ফিরছি দুজন, কারণ আর দুজন হচ্ছে শাড়ি আর গামছা কিনবে ঠাকুরের, ওটাই ওরা কিনতে গেছে। আমরা দুজন এইগুলো নিয়ে কলেজে চলে যাই। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই খুব ভালো লাগবে। কসবাইট আর ভিমবার জেল নিয়ে তো কলেজে চলে এসেছি। ঠাকুরের বাসনগুলো মাজতে হবে, তাই সবাই মিলে বাসন মাজা শুরু করে দিয়েছে। কেউ বাসন মাজছে, কেউ বাসন ধুচ্ছে, কেউ বাসনের আগে তেঁতুল মাখিয়ে নিচ্ছে যাতে ভালো করে বাসনটা পরিষ্কার হয়। তো এই সবাই মিলে মজা করে কাজ করার আনন্দটাই আলাদা। তো এইটা এখন তো ইনস্টিটিউটের পুজো, কিন্তু স্কুলের কথা খুব মনে পড়ছিল। স্কুলেও এরকম একসঙ্গে সবাই মিলে কাজ করতাম, ঠাকুর আনতে যাওয়া, বাজার করা, বাসন মাজা, অন্যান্য স্কুলকে নেমন্তন্ন করতে যাওয়া। আর ইনি হচ্ছেন আমার ভিডিওগ্রাফার, সেদিনকে পুরো ভিডিও করে দিয়েছে ও ওইখানে একটু পোজ দিচ্ছিল। আর এরা হচ্ছে ঘর পরিষ্কার করছিল। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম শাড়ি কিনতে। তখন যে তোমাদের বললাম না শাড়ি কিনতে যাওয়া হয়েছিল, কিন্তু তখন ওর ম্যামদেরকে ছবি তুলে পাঠিয়ে দিয়েছিল। তারপরে আবার আমরা শাড়ি কিনতে গেছিলাম। এই প্রিয়াঙ্কার হাতে যে আকাশি রঙের শাড়ি, এটাই ঠাকুরের জন্য নেওয়া হয়েছিল। তারপরে চলে এসেছিলাম বাজার করতে। আমাদের ইনস্টিটিউটের কাছাকাছি বাজার, যোগু বাজার বলে একটি বাজার আছে, সেই বাজারে বাজার করতে এসেছিলাম। এখানেও ঠাকুর বসেছিল, কিছু ঠাকুর আমরা পছন্দ করছিলাম। তারপরে চলে এসেছিলাম এখানে মেন দশকর্মা বাজার করতে। তো দশকর্মা দোকানে চলে এসেছি। এসে ঠাকুরমশাই যা লিস্ট দিয়েছিলেন সেটা দাদাদের হাতে দিয়ে দিয়েছিলাম। দশকর্মা বাজার করে নিয়ে তারপরে আমরা এখানে মাটির দোকানে এসেছিলাম ঘট কিনতে। ঘট কেনা হয়ে গেছে। আমরা বাজারে আসার সময় বাসে করে এসেছিলাম, আর যাওয়ার সময় মেট্রো করে গেছিলাম।
বাজার করা কমপ্লিট, এবারে যাচ্ছি কলেজে। বাজারটাকে দেখো, এত বাজার করলাম, এগুলো এগুলো দেখাবি না, এইগুলো দেখা।
কলেজে ফিরেই হিসেব নিকেশে বসে যাওয়া হয়েছিল যে আমাদের হাতে আর কত টাকা বেঁচে আছে, কত টাকা খরচা হলো, সেগুলো আমরা হিসাব করছিলাম। তারপরে আসা হলো হচ্ছে এই পটগুলো রং করাতে। প্রথম একটা হোয়াইট কোটিং দেওয়া হচ্ছিল, তার উপরে ড্রয়িং করা হচ্ছিল। তো প্রথম হোয়াইট কোটিংটা করা হচ্ছিল, হোয়াইট কোটিংটা সবাই মিলে করেছিলাম। আর ড্রয়িংটা করেছিল কিন্তু অর্পিতা, তিথির আর পল্লবী, এরা ওটার উপরে তারপরে ড্রয়িং করেছিল। হোয়াইট কোটিং করে রোদ্দুরে দিয়ে দেওয়া হয়েছিল, কিছুক্ষণ বাদে ওরা ওটার উপরে ড্রয়িং করেছিল। আর তারপরে আমরা চলে এসেছিলাম এই ডেকোরেশনের কাজে। এই যে গোল মতন যে হাতের কাজটা, এটা যতবারই লাগানো হচ্ছিলো ততবারই খুলে পড়ে যাচ্ছিলো। আর আলপনা দেওয়া হয়েছিল যেখানটায় ঠাকুর বসানো হবে ওখানটায় সেকেন্ড ইয়ারের দিদিরা আর ফার্স্ট ইয়ারের আমাদের কিছু মেয়েরা মিলে। কিন্তু আমি তো বাইরে ছিলাম, ওটার ক্লিপটা নেওয়া হয়নি, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। আর এই যে অর্পিতা দেখো কত সুন্দর ডিজাইন করছে। এ হচ্ছে তিথির, এ আর একটা পটে রং করছিল, ডিজাইন ও নিজেই করেছে, আমরা শুধু হোয়াইট বেস কোটটা করে দিয়েছিলাম। আর এ হচ্ছে পল্লবী, একে তো আগেই দেখেছো, আজকে ইন্ট্রো এই দিয়েছিল। তো এরা তিনজন নিজেরাই ড্রয়িংটা করে নিজেরাই রং করেছে, আমরা শুধু হোয়াইট বেস কোটটা করে দিয়েছিলাম। আমরা চলে এসেছিলাম ডেকোরেশনের কাজে। আমরা যখন ডেকোরেশনের কাজ করছিলাম, কিছু বাচ্চা এসেছিলো আমাদের ইনস্টিটিউটকে ইনভাইট করতে। তো কোন স্কুল ঠিক জানি না, তো আমরাও কিন্তু এরকম অন্যান্য কলেজকে ইনভিটেশন করতে গেছিলাম। এটার মিনি ব্লগ আমার চ্যানেলে আছে, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। সেদিনকে কিন্তু খুব মজা হয়েছে। SCERT office, DI office আর অন্যান্য পিটিটিআই কলেজে গেছিলাম।
হাই গাইস, আমরা ঠাকুর আনতে যাচ্ছি এখন আবার, দেখতে থাকো।
আমরা সেকেন্ড ইয়ারের দিদিরা মিলে
আমরা হ্যাঁ সেকেন্ড ইয়ারের দিদিরা কোথায়?
আমাদের ইনস্টিটিউটের ঠাকুর কিনতে চলে এসেছিলাম কালীঘাটের পটুয়াপাড়া। আর আমি এখানে এই প্রথমবার ঠাকুর কিনতে এসেছিলাম। এখানকার ঠাকুরও খুব সুন্দর দেখতে ছিল, কিন্তু আমাদের বাড়ির সচরাচর ঠাকুর কেনা হয় বালিগঞ্জ বাজার থেকে। আর আমার যদি আগের বছরের সরস্বতী পুজোর ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই দেখবে যে আগের বারে আমাদের বাড়ির ঠাকুর নেওয়া হয়েছিল ঢাকের সাজ। আর এখানেও আমার ঢাকের সাজের ঠাকুরগুলোই বেশি পছন্দ হচ্ছিলো। আমার না, আমরা যারা যারা ঠাকুর কিনতে এসেছিলাম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের সবারই। তো আমরা ঠিক করলাম এই ঢাকের সাজের ঠাকুরই নেব আমাদের ইনস্টিটিউটে পুজোর জন্যে। তো আমরা ঠাকুর নেওয়া হয়ে গেছে, ঠাকুরের টাকাও পেমেন্ট করা হয়ে গেছে। তারপরে আমাদের রিক্সায় ঠাকুর তুলে দেওয়া হয়েছিল। তো রিক্সায় অর্পিতা একা বসেছিল, ঠাকুরটা নিয়ে আসছিল, আর আমরা পিছন পিছন আসছিলাম সেকেন্ড ইয়ারের দিদিরা আর আমি আর পল্লবী। আর হেঁটে হেঁটে তো আসিনি, রীতিমতন রিক্সার পিছন পিছন দৌড়াতে দৌড়াতে এসেছি।
ছুট মারো
তো যাই হোক, খুব মজা করেছি সারাটা দিন। তারপরে আমাদের ইনস্টিটিউটে ঠাকুরটা চলে এসেছিলো।
এখন ঠাকুরটা বসানো হচ্ছিলো, আর যিনি ঠাকুরটা তুলছিলেন তিনি না ভুল করে জুতো পরে প্রথমে উঠে গেছিলো, তারপরে তিনি জুতো খুলে তারপরে বসিয়েছে। তো যাই হোক, তোমাদেরকে দাঁড়াও ঠাকুরটা বসানো হয়ে যাক, ঠাকুরের মুখটা দেখাচ্ছি। ঠাকুরের মুখটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেকেন্ড ইয়ারের দিদিরা আর ফার্স্ট ইয়ার আমরা সবাই মিলে এই যে সাজিয়েছি, কেমন হয়েছে একটু বলো। আর আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কি করতে হবে?
Like, subscribe and share.
তাহলে আজকের মতন টাটা।